হ্যালো বন্ধুরা, আমি পম্পা। আজ তোমাদের সঙ্গে কোনো ব্লগ শেয়ার করছি না, একটা রেসিপি শেয়ার করছি। মানে সন্ধ্যেবেলা বানিয়েছিলাম, খেতে ইচ্ছে করছিল কিছু একটা মুখরোচক, তো ভাবলাম পোলাও খাও, মানে চিড়ে পোলাওটাই খাবো। চিড়ে পোলাও বানাতে গেলে অনেক কিছু লাগে, সেই সমস্ত কিছু আমার ঘরে ছিল না। তবে চিড়ের পোলাওয়ের টেস্ট তো আনতে হবে, ওই জন্য চিড়ের পোলাওয়ে অ্যাড করেছি কারি পাতা। এই একটা জিনিস চিড়ের পোলাওতে পড়ে গেলে আর কোনো জিনিসের প্রয়োজন হয় না, কারণ জানো তোমরা কারি পাতা নিজস্ব একটা গুণ আছে, স্বাদ আছে, গন্ধ আছে। এইটা মানে এর গন্ধের আগে আর কোনো জিনিস দিলে তার ফ্লেভার তুমি পাবে না। কারি পাতার নিজস্ব একটা এত সুন্দর স্ট্রং গন্ধ, ওই জন্য কারি পাতাটা অ্যাড করলাম। আর বিশেষ কিছুই দিচ্ছি না, দেখতে পেলে কাঁচা লঙ্কা কুচি, জিরে আর একটু ঝিরি ঝিরি করে কাটা আলু, ব্যাস। আর কারি পাতা, একটু সামান্য একটু সস, আর কিচ্ছু লাগবে না। তবে দেখো একটা কথা তো আছেই, যেমন গুড় দেবে তেমন মিষ্টি হবে, তাই না? অন্যান্য জিনিস পড়লেও টেস্ট হয়তো আরও বাড়তো, তবে এই অল্প জিনিসের মধ্যেও যদি একটা ভালো টেস্ট আনতে চাই, তাই জন্য এই কারি পাতাটা মেশানো। মানে এই একটা জিনিসে একদম চিড়ের পোলাওয়ের পুরো স্বাদ পুরো বদলে দেবে, ওই জন্য কারি পাতাটা দেওয়া। তো চলো কারি পাতা দিয়ে ভেজে নিচ্ছি, কাঁচা লঙ্কা কারি পাতা জিরে দিয়ে ভেজে নিচ্ছি। আর আলুটা পুরো ভাজা হয়ে গেছে, সিদ্ধ হয়ে গেছে, তারপরেই নুন দিলাম। আমি কি বলতো, আলু ভাজলে আগে নুন দিই না, আগে নুন দিলে না তলায় লেগে যায় আলুগুলো, কেমন নরম হয়ে যায়। ভাজা মানে সেদ্ধ হয়ে যাওয়ার পর নুন দিলে আলুগুলো পুরো ক্রিস্পি থাকে, বেশি নরম হয়ে যায় না, ওই জন্য নুনটা একটু পরেই দিলাম। তো দেখো হয়ে গেছে। এবার একটু হলুদটা দিয়ে দেবো, হলুদ দেবো আর একটু সামান্য চিনি দেবো। চিনিটা আবার যে যেমন খাবে সেরকম স্বাদ হিসাবে দিতে পারো। আমি একটু অল্প করেই দিয়েছি, সামান্য জাস্ট ব্যালেন্স করার জন্য। আর কি বলো তো, এর আগেও আমি একবার chirer polao বানিয়েছিলাম ঠিক এরকমভাবেই, সবার খুব পছন্দ হয়েছিল। কারণ অল্প সামান্য জিনিস দিয়েই এত সুন্দর একটা টেস্ট এসেছে, এটাই অনেক, তাই না? হাবি জাবি বিশেষ কিছু দিতেও হয়নি, অল্প জিনিসের মধ্যেই টেস্ট আনাটা খুবই মানে গুরুত্বপূর্ণ একটা জিনিস, ওইটা সবার ওই জন্য খুব ভালো লেগেছিলো। বা এত অল্প কটা জিনিসের মধ্যে এত সুন্দর খেতে হয়েছে। তো দেখো চিড়েটা আবার দিয়ে দিলাম, যেহেতু আমার ঘরে মোটা চিড়ে ছিল না, পাতলা চিড়েটাই ছিল, ভিজিয়ে রাখিনি জানো তো, দু তিনবার জল পাল্টে পাল্টে ধুয়ে জল ঝরিয়ে রেখে দিয়েছিলাম, যতটুকু ফোলা ততটুকু ফুলে গেছে। তো চলো চিড়েটা দিয়ে এবার অল্প একটু টমেটো সস দিয়ে দিলাম। এটা অপশানাল, কারোর পছন্দ হলে দিও, না হলে না দিও, তবে আমি দিয়েছিলাম, বেশ ভালোই লাগছিল। লঙ্কার ঝাল, টমেটো সসের টক আর মানে ব্যালেন্স করার জন্য অল্প একটু চিনিও আমি দিয়ে দেবো, খুব ভালো লাগবে, টক ঝাল মিষ্টি। তো চলো মানে বেশি না, এই দু তিন মিনিট মতো নাড়িয়ে প্রায় আমার হয়েই গেছে। একদম ম্যাগি বানালে যতটুকু সময় লাগে তার থেকে সামান্য একটু সময় লেগেছিলো, ব্যাস। কত অল্প সময়ের মধ্যে হয়ে গেল বলো। যেহেতু আলুগুলো একদম ঝিরিঝিরি করে কাটা, অল্প সময়ে ভাজাও হয়ে গেছিলো, আর চিড়ে তো ভেজানোই ছিল, ব্যাস কতটুকু আর টাইম লাগে, একদম রেডি। এবার সার্ভ করে নেবো। আর একটা কারি পাতা ভেজে রেখে দিয়েছিলাম, ওপর থেকে সাজিয়ে দেবো। তো কেমন লাগলো বলো? একদম অল্প জিনিসের মধ্যে বানিয়ে নিলাম মুখরোচক খাবার একটা chirer polao. তোমরাও কখনো ট্রাই করো কারি পাতা দিয়ে chirer polao. আর ভিডিওটা ভালো লাগলে কিন্তু একটা লাইক অবশ্যই করো। তাহলে আজকের মতন টাটা।